নমস্কার বন্ধুরা, welcome back to my YouTube channel Haunted Street Paranormal. যখন আমরা ছোট ছিলাম তখন গ্রামের বয়স্ক ব্যক্তিরা আমাদেরকে বলতো যে রাত্রিবেলা কখনো নদীর পাড়ে, পুকুরের পাড়ে বা কোনো ঝোপ জঙ্গলের দিকে যেতে নেই। ওই টাইমে ওইসব জায়গায় যাওয়াটা খুবই বিপজ্জনক। আমাদেরকে মানা করা হতো। আমরা ছোটোবেলায় শুনতাম, বয়স্করা বলতো যে যাই হয়ে যাক না কেন রাত্রিবেলায় কোনো দিন একা বা বন্ধুবান্ধবকে নিয়েও খুব এমার্জেন্সি না পড়লে ওইসব জায়গায় যাস না। যত বড় হয়েছি ততই আমরা ভাবতে শুরু করেছি যে ওগুলো হয়তো নিছকই গুজব, কারণ হয়তো জঙ্গলে বা নদীর পাড়ে বা ওই ঝোপ জঙ্গল এরিয়া যেগুলো আছে ওখানে হয়তো কোনো রাত্রিবেলায় কোনো ভয়ঙ্কর পশু জানোয়ার এরা হয়তো আসে, তাই বয়স্করা মানা করতো আমাদেরকে যেতে। কিন্তু বন্ধুরা, শুধু পশু বা জানোয়ারই নয়, রাত্রিবেলায় ওসব জায়গাতে ভূত প্রেতও আসে। হ্যাঁ বন্ধুরা, আমি কোনো মজা করছি না, এটা একটা সত্য ঘটনা। যে সমস্ত মানুষ ওই নদীর পাড়ে রাত্রিবেলায় গিয়েছে তারা অদ্ভুত অদ্ভুত জিনিস এক্সপিরিয়েন্স করেছে। পাড় পর্যন্ত কেউ যেতেই পারেনি, যারা পাড়ের আশেপাশে গিয়েছে তারা ওখান থেকে অদ্ভুত অদ্ভুত চিৎকারের শব্দ শুনতে পায় এখনও পর্যন্ত। আসুন জেনে নেওয়া যাক এই নদীর কালো ইতিহাস। আসলে বহু বছর আগে, আজ থেকে প্রায় 100 থেকে 150 বছর আগে এই নদীর তীরে কিছু তান্ত্রিক আসে। কোনো একজন দুজন নয়, প্রায় 15-20 জনের মতো তান্ত্রিক আসে এবং এখানে এসে তারা কালো জাদুর উপাসনা করতে শুরু করে। কালো জাদুর উপাসনা কতটা যে ভয়ানক সেটা আপনারা তো জানেনই। তাই তারা ওখানে উপাসনা করছিল, এটা গ্রামের লোকেরা জানতে পেরে যায়। তারা যখন জানতে পেরে যায় তখন তারা ওই তান্ত্রিকদেরকে ওখান থেকে চলে যেতে বলে। কিন্তু তান্ত্রিকরা বলে যে আমাদেরকে এখান থেকে হাঁটিয়ে দিলে আমরা তোমাদের কাউকেই ছাড়বো না, তোমাদেরকে মেরে ফেলবো, এমন এমন কালো শক্তি তোমাদের গ্রামের উপর ছেড়ে দেবো যে তোমরা এখান থেকে বেঁচে ফিরতে পারবে না, তোমাদেরকে এই গ্রাম ছেড়ে চলে যেতেই হবে, যদি তোমরা এখানে থাকো তো তোমরা কেউ বেঁচে থাকবে না। এমন এমন ভয় দেখাতে থাকে ওই তান্ত্রিকরা। তো গ্রামের কিছু দাবাং টাইপের ছেলে ছিল, তারা বলে যা হবে দেখা যাবে, তোদেরকে মেরে ফেলবো আমরা। তাই তারাও সমস্ত লোক মিলে ওই যে তান্ত্রিক ছিল ওদের প্রত্যেককেই ওড়াধুম মারপিট করতে থাকে, প্রচণ্ড মার মারে এবং এমন মার মারে যে তারা প্রত্যেকেই ওখানে মারা যায়। ওদের মৃতদেহগুলোকে এই যে দাবাং টাইপের ছেলেগুলো ছিল এরা নদীতে ছুঁড়ে ফেলে দেয়। তখন 100 বছর আগের ঘটনা, তখন এতটা পুলিশ এইসব কিছু ছিল না, তাই এই ঘটনাটা পুরো টোটালি ধামাচাপা দিয়ে যায়। আর গ্রামের ভালোর জন্য কেউ এই ঘটনাটা বাইরে প্রকাশও করেনি, তাই ঘটনাটা পুলিশের রেকর্ডও হয়নি। কিন্তু ওই ঘটনা ঘটে যাওয়ার পর থেকেই রাত্রিবেলায় অদ্ভুত অদ্ভুত আওয়াজ ওই নদী থেকে আসতে শুরু করে। মানুষজন বুঝতে পারে যে ওই যে তান্ত্রিকের আত্মারা তারা মুক্তি পায়নি, তারা ওই নদীর মধ্যেই আছে আর ওই নদীটাকে অভিশপ্ত করে তুলেছে।
সেই থেকে মানুষজন দিনের বেলায় নদীর পাড় দিয়ে পেরোলেও অ্যাকচুয়ালি ওর পাশের গ্রামে যাওয়ার জন্য যে রাস্তাটা, সেই রাস্তাটা নদী দিয়েই যেতে হয়। নদীর উপর একটা ছোট্ট ব্রিজ আছে, ফুট ব্রিজ, অ্যাকচুয়ালি খুব ওভারব্রিজ নয় যেখান দিয়ে গাড়ি ঘোড়া পেরোবে, ছোট্ট ব্রিজ, নদীর মধ্যেই যেমন মিশে আছে সেরকম একটা ব্রিজ। ওটা দিয়ে মানুষ দিনের বেলা যাতায়াত করে। কিন্তু যখনই রাত্রি নেমে আসে, রাত্রি তো ছাড়ুন, সন্ধে নেমে আসার পর থেকেই মানুষজন কখনো ওই নদী দিয়ে বা ওই নদীর আশেপাশেও যায় না, ভয় পায় মানুষ। এই এরিয়ার সমস্ত মানুষ এর ইতিহাস সম্পর্কে জ্ঞাত। আজকে আপনাদেরকে যে ঘটনাটা বলবো সেটা হচ্ছে এই এরিয়াতে থাকা নয়, এই এরিয়ার বাইরে থাকতো। সে থাকতো পাটনাতে, প্রদীপ নামের একজন ছেলে। প্রদীপ পাটনাতে থাকতো, পড়াশোনা করতো, অ্যাকচুয়ালি গ্র্যাজুয়েশন সেকেন্ড ইয়ার চলছে তার। আর প্রদীপের যে বন্ধু শঙ্কর, সে থাকতো এই গ্রামেই। এরা দুজন একই রুমে থাকতো, রুমমেট ছিল দুজনে। এ ওর বাড়ি যেত, আর মানে শঙ্কর প্রদীপের বাড়ি যেত, কিন্তু প্রদীপ কখনো শঙ্করের বাড়ি গ্রামে আসেনি। তো একটা লম্বা ছুটি পড়েছিল ওদের কলেজে। তো শঙ্কর বলে যে আমাদের গ্রামে চলে আয়, কিছুদিন কাটিয়ে যাবি। তো প্রথমে প্রদীপ মানা করে, ঠিক আছে যে না যাবো না, আমি এখন গ্রামে আমার খুব একটা ভালো লাগে না, আমি এখানে থাকবো, তুইও থেকে যা না একসাথে, চল কোথাও একটা ঘুরে আসি বরঞ্চ, আমরা একটা বাইরে কোথাও ট্যুর করবো, একটা অ্যাডভেঞ্চার ট্যুর করবো চল। তো এইভাবে কিছুদিন যাচ্ছিলো। হঠাৎ ওরা দুজনেই কথা বলছিল। একদিন কোথায় কোথায় শঙ্কর প্রদীপকে জানায় যে ওদের গ্রামের পাশেই একটা ছোট্ট নদী আছে, আর সেই নদীতে অদ্ভুত অদ্ভুত কাণ্ড কারখানা ঘটতে থাকে। তো এইসব কথা নিয়ে কথা হচ্ছিলো। অ্যাকচুয়ালি ওরা হরর টপিক নিয়ে কথা বলছিলো, আর কোথায় কোথায় এই টপিকটা চলে আসে। তখনই প্রদীপ বলে, চল তাহলে আমি তোদের গ্রামে ঘুরতে যাব এবং ওই নদীর পাড়ে যাব, আমার না প্যারানর্মাল চিজ এক্সপিরিয়েন্স করার খুবই ইচ্ছে আছে। আমি কোনোদিন জীবনে কোনোদিন প্যারানর্মাল জিনিসের সম্মুখীন হইনি, আমার হবার ইচ্ছে আছে। টিভিতে দেখিস না যে নানা রকমের প্যারানর্মাল জিনিস মানুষের সাথে ঘটে যাওয়ার পর ফিল্ম তৈরি হয়, সেরকম যদি কোনো একটা প্যারানর্মাল জিনিস ওখানে তৈরি হয় তো আমাকে নিয়েও একটা ফিল্ম তৈরি হবে। শঙ্কর বলে, না না, ওই নদীটা টোটালি অভিশপ্ত নদী, ওখানে রাত্রিবেলা যাওয়ার একদম স্বপ্নও ভাবিস না, গ্রামে যাবি চল ঘুরতে, কোনো আপত্তি নেই। তো প্রদীপ বলে, না না, আমি ওখানে যাব ঘুরতে এবং ওই নদীটাও ঘুরে আসবো, কিন্তু তুই কাউকে কিছু বলবি না, গ্রামের মানুষকেও বলবি না। প্রদীপও বলে ঠিক আছে, কারণ গ্রামের মানুষ যদি জানতে পারে তাহলে কিন্তু খুবই বিপদ, কারণ ওই নদীটা এতটাই অভিশপ্ত যে গ্রামের মানুষ ওই নদীটাকে যমের মতো ভয় করে। প্রদীপ চলে আসে ভাই গ্রামে। গ্রামে এসে স্নান টান করে ফ্রেশ হয় নাই, তারপর খাবার দাবার খেয়ে রাত্রে খাবার খাচ্ছিলো। তখনই হচ্ছে আঙ্কেল আন্টি, মানে শঙ্করের বাবা মা, ওদের মধ্যেও কথা হচ্ছিলো। আর কোথায় কোথায় এ ওই টপিকটা নিয়ে আসে, অ্যাকচুয়ালি নদীর পাড়ের যে টপিকটা, সেই টপিকটা প্রদীপ তুলে ওদের খাবার খাওয়ার সময়, যে আপনাদের গ্রামের পাশে যে নদীটা বয়ে যাচ্ছে এটা কি ভৌতিক? তোর বাবা মা বলে, মানুষজন তো বলে এটা ভৌতিক, কিন্তু আমার বিশ্বাস হয় না, কারণ 100 বছর আগের ঘটনা। এখনকার দিনে মানুষজন এসব জায়গায় যায় না ভয়ে, কিন্তু আদৌ কি এটা কিছু আছে? আমার তো বিশ্বাস হয় না। আর প্রদীপ তো এটাই চাইছিল, এইসব জিনিসে উংলি করা প্রদীপের অভ্যাস, তাই বলছে আমারও বিশ্বাস হয় না কাকিমা। আমারও ইচ্ছে আছে একবার ঘুরে আসার ওই জায়গাটাতে। ওই জায়গাটাতে কী কী ঘটে আমি এবার দেখবো, ভিডিও ক্যামেরা নিয়ে যাবো, সমস্ত এক্সপিরিয়েন্স করবো। আর যদি জায়গাটা ভৌতিক নয় তাহলে মানুষজন ভয় পাবে কেন? জায়গাটা সম্পর্কে টোটালি মানুষজনদের সামনে নিয়ে চলে আসবো। কিন্তু এই কাজটা আমাদেরকে প্রথমবার গোপনই করতে হবে, কারণ মানুষজন যদি জানতে পারে তাহলে কিন্তু আমাদেরকে আর ওখানে যেতে দেবে না। তো প্রদীপের বাবা মার সহায়তায় এরা একটা প্ল্যান করে যে সামনের দুদিন পর এরা যাবে ওখানে। অ্যাকচুয়ালি এরা নয়, মানে প্রদীপই যাবে ওখানে। এদের বাবা মা যদিও যেতে চায়, কিন্তু প্রদীপ বলে যে না, তুমি যাবে না, ও যেতে চায় যাক। আসলে ওর বাবা মা কেন যে এই কথাটা বিশ্বাস করছে না সেটা শঙ্কর বুঝতে পারে না। আসলে শঙ্করের কিছু ছোটোবেলার বন্ধুবান্ধবও ওই নদীটায় গিয়ে অনেক কিছু এক্সপিরিয়েন্স করেছে। ওইরকম অদ্ভুত অদ্ভুত আওয়াজ, যেন কিছু আকাশে উড়ে বেড়াচ্ছে, একটা সাইকেল চাক্কর, হঠাৎ হঠাৎ কোথাও যেন আগুন জ্বলে উঠছে, এরকম ঘটনা শঙ্করের বন্ধুরা দেখেছে। শঙ্কর যদিও দেখেনি, কিন্তু শঙ্করের বন্ধুরা দেখেছে, তারা অনুভব করেছে। তাই শঙ্কর জানে যেখানে কিছু একটা আছে, কিন্তু তার বাবা মা যে কেন বলছে সেটা সে বুঝতে পারছে না। তো সেই দিনটা চলে আসে, আর সেই দিনে শঙ্কর, প্রদীপ আর ওর বাবা মা একজন পুরোহিতের সাথে এদের আলাপ করায়। অ্যাকচুয়ালি পুরোহিত পাশের গ্রামেই থাকতো, আর সে হচ্ছে একটা সাধক। সে যখন পূজা পার্বণ করে সেরকম যে মানুষকে নিয়ে যেতে চাইছিল প্রদীপ। তো ওই ব্যক্তি মানে পুরোহিত ব্যক্তি তার সাথে কিছু স্নান জল নিয়ে নেয়। ঠাকুরকে যে স্নান করা হয় না, সেই স্নান জল, সেই স্নান জল অনেকটাই শক্তিশালী হয়। এটা সাথে নিয়ে যায়, কারণ যদি কোনো কিছু খারাপ কিছু ওদের সামনে হয় তো এটা তাদেরকে রক্ষা করতে পারবে। সেইভাবে ওরা ওটা নিয়ে যায় এবং রাত্রিবেলা ওরা বেরিয়ে যায়। রাত্রি 11টার কাছাকাছি ওরা নদীর পাড়ে এসে পৌঁছায়। কিন্তু নদীর পাড়ে এসে পৌঁছায় কী দেখতে পায়? চারিদিক শান্ত, কোনো কিচ্ছু নেই, কোনো কিছু প্যারানর্মাল কিছু তারা দেখতে পাচ্ছে না। যা কিছু দেখছে সমস্ত কিছু নর্মাল। ওরা ওই যে নদীর যে ব্রিজটা ছিল, ফুটওভার ব্রিজ, যেটা আমি গল্পের শুরুতেই বলেছিলাম আপনাদেরকে, ওই ব্রিজটা ধরে চড়তে থাকে। যখনই ব্রিজের মাঝ বরাবর আসে তখনই ওরা কী দেখতে পায়? ব্রিজটা যেন নড়ছে, যেন ভূমিকম্প হচ্ছে। এরা বুঝতে পারে এটা হচ্ছে ওই আত্মাদেরই কাজ, যে সমস্ত তান্ত্রিকদের আত্মা এখানে আছে তারাই এদের সাথে খেলা শুরু করে দিয়েছে। তো ওই পুরোহিত বলে, বেটা দৌড়। তো ওরা দুজনেই দৌড়তে দৌড়তে নদীর অপর প্রান্তে গিয়ে পৌঁছায়। অপর প্রান্তে পৌঁছানোর পর ওরা একটু শান্ত নেই, নিঃশ্বাস নিচ্ছিল কি, তখনই ওদের চোখ পড়ে নদীর জলের মধ্যে কিছুটা যেন নড়াচড়া করছে। এরা ভালোভাবে লক্ষ্য করে কী দেখতে পায়? একটা শুধু মুন্ডু, মানে মাথার মতো একটা জিনিস নদীর জল থেকে ধীরে ধীরে উপরে উঠছে। তার চোখগুলো পুরো লাল টকটকে, মাথায় চুলগুলো এলোমেলো আর মুখ থেকে যেন রক্ত বেরোচ্ছে, মুখটাকে যেন থেতলে দেওয়া হয়েছে। মানে মানুষজন যেভাবে মেরেছিল না ওই তান্ত্রিকদেরকে, যেভাবে অত্যাচার করা হয়েছিল সেরকমই মুখটা দেখাচ্ছে। আর গলাটা হচ্ছে কাটা, শুধু একটা মাথার মতো জিনিস নদীর জলের উপরে উঠে এসছে। আর ওই মূর্তিটা তীব্র চিৎকার করছে। এই চিৎকারের শব্দ শুনেই এদের কান ঝালাপালা হয়ে গেছে। তখনই পুরোহিত বলে, বেটা ওই যে স্নান জল দিয়েছিলাম সেই স্নান জলটা ওই মূর্তিটার দিকে ছুঁড়ে মার। দুজনেই স্নান জল নিয়ে ওই মূর্তিটার দিকে ছুঁড়ে মারে। মূর্তিটার দিকে ছুঁড়ে মারার সাথে সাথেই ওই মূর্তিটা যে উঠে আসছিল, খুব দ্রুত গতিতে উঠে আসছিল, কিন্তু স্নান জল পাওয়ার সাথে সাথে মূর্তিটার গতি ধীরে হয়ে যায় আর মূর্তিটা যে চিৎকার করছিল সেটা বন্ধ হয়ে যায়। কিন্তু মূর্তিটা যে আসছিল সেটা কিন্তু বন্ধ হয়নি, সে এখনও ধীরে ধীরে আসছে। এরা বুঝতে পারে এই সমস্ত তান্ত্রিক এরা এইসব কাজে খুবই পারদর্শী ছিল, তাই এদেরকে এভাবে সামলানো যাবে না, কারণ এরা এতটাই শক্তিশালী যে ওই স্নান জলও কাজ হচ্ছে না। এদের জন্য আরও কঠিন কঠিন মন্ত্র প্রয়োজন, যেটা এই পুরোহিত মশাই জানতো না। তাই পুরোহিত বলে, বেটা চল এখান থেকে, এখানে থাকা মানে বিপদ। ওরা দুজনেই দৌড়তে দৌড়তে আবার ব্রিজের উপর দিয়ে আসতে শুরু করে। ব্রিজের উপর আসার পর কী দেখতে পায়, ব্রিজের মাঝখানে একজন মহিলা দাঁড়িয়ে আছে। তার চোখগুলো একদম লাল টকটকে, শাড়িটা হাওয়ায় উড়ছে আর চুলগুলো হাওয়ায় উড়ছে। একটা ভয়ানক মূর্তি, ঠিক আছে। দাঁতগুলো বেরিয়ে আছে, দুটো দাঁত মুখের বাইরে বেরিয়ে আসছে, জঙ্গলিদের মতো দেখাচ্ছে। ওই মহিলাও ধীরে ধীরে এদের দিকে এগিয়ে আসছে। ওই মহিলা এদের দিকে এগিয়ে আসছে আর পিছন থেকে ওই মুন্ডুটা এদের দিকে এগিয়ে আসছে। মানে কী করবে এরা, একদিক থেকে মাথাটা আসছে আর একদিক থেকে ওই মহিলা, দুজনেই হচ্ছে ভূত। কী করবে এরা? তখনই হঠাৎ করে একটা ধাক্কা অনুভব করে ওই পুরোহিত মশাই আর নদীর জলে গিয়ে পড়ে। আর কি করবে, প্রদীপ এখনও ওখানে দাঁড়িয়ে আছে। ওর প্রদীপের মাথা কাজ করা বন্ধ করেছে। হঠাৎ সে ঠিক করে এরা দুজন তো এখানে আসছেই, পুরোহিত মশাই নিচে পড়ে গেছে, আমিও নিচে ঝাঁপ দিই। প্রদীপ সাঁতার জানতো, তাই সে নদীতে ঝাঁপ দেয়, কিন্তু কী করবে সে, তার মাথা এতটাই কাজ করা বন্ধ করে দিয়েছে যে সে সাঁতার কাটতেও ভুলে যায়। তখন সে ওখানেই জলে পড়ার সাথে সাথেই সে অজ্ঞান হয়ে যায়। পুরোহিত মশাই জানে না যে প্রদীপের সাথে কী হলো, আর প্রদীপ জানে না যে পুরোহিত মশাইয়ের সাথে কী হলো। প্রদীপের যখন জ্ঞান ফেরে তখন প্রদীপ ওই গ্রামেরই পাশে, মানে নদীটা যে বয়ে চলছিল কিছুটা দূরে, ওই গ্রামেরই পাশে ওকে মানুষজন তুলে আনে। এই যে সকালবেলা যারা এসেছিলো তারা ওকে তুলে নিয়ে আসে। জেলেরা মাছ ধরতে যায় না সকালবেলায়, তো সেরকম ওরা গিয়েছিল নদীতে মাছ ধরতে। তখনই একে দেখতে পায়, একে দেখতে পেয়ে এরা তুলে নিয়ে আসে। আর এর হাত ঘষছে যখন এর জ্ঞান ফেরে, এ বলে আমি কোথায় আছি? তো চারদিকে দেখে বুঝতে পারে যে এটা একটা অন্য গ্রাম বটে। সেখানে এসে বলে যে আমার এই গ্রামে যাওয়ার কথা। তো গ্রামের মানুষজন ওকে ওই গ্রামে পাঠিয়ে দেয়। তো ওই গ্রামে যাওয়ার পর সে জানতে পারে কি, ওই যে পুরোহিত মশাই ছিল সেই পুরোহিত মশাই আর জীবিত নেই, ওই পুরোহিত মশাইও মারা গেছে, ওই নদীর জলে ডুবে মারা গেছে।
অ্যাকচুয়ালি এটা ক্লিয়ার নয় যে ওই পুরোহিত মশাই ডুবে মারা গেছেন নাকি ওই আত্মারা তাকে মেরে ফেলেছে, কিন্তু ওই নদী তার নিজের শিকার আবার খুঁজেই বের করে নিয়েছে। এই ঘটনা ঘটে যাওয়ারও আজ প্রায় 8-10 বছর হয়ে গেছে। এখন তো ওই নদীর চারপাশে একটা বাউন্ডারি ওয়াল দেওয়ার মতো দেওয়া হয়ে গেছে, যাতে করে কোনো মানুষজন ওই রাস্তা দিয়ে না পেরোয়। ওই যে ব্রিজটা ছিল ওই ব্রিজটা টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে। মানুষজন দরকার হলে ওই ঘুরো রাস্তা দিয়ে ঘুরে ঘুরে যাবে ওই পাশের গ্রামে, কিন্তু কেউ আর ওই ব্রিজটা বা ওই নদীর আশেপাশে কেউ যায় না। নদীকে তো আর শুকিয়ে ফেলা যায় না, নদীকে বন্ধও করা যায় না, কিন্তু নদীর যে যাওয়ার যে রাস্তাগুলো সেগুলো টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে। নদী তো আপন মনে চলবেই, চলে আসছে চলে যাবে, কিন্তু যার জীবন হারাবার তার তো জীবন চলে গেল। তো বন্ধুরা, আজকের স্টোরি থেকে আমরা কী শিক্ষা পেলাম? যে কখনোই যাই হয়ে যাক না কেন কোনো প্যারানর্মাল জিনিসের উপর বেশি উল্টোপাল্টা কাজ করা বা তার উপর কোনো ছেড়খানি করা ঠিক নয়। কারণ এই সব যে শক্তিগুলো হয় এরা কতটা শক্তিশালী সেটা কিন্তু আমরা জানি না। এদের শক্তির সাথে মানুষজন টিকে উঠতে পারে না, মানে সাধারণ মানুষ টিকে উঠতে পারে না। এদের সাথে টিকে ওঠার জন্য কোনো খুব তন্ত্র সিদ্ধ করা মানুষজনের প্রয়োজন হয়। আর এরা তো ছিল তান্ত্রিক, কালো জাদু তান্ত্রিক। তান্ত্রিক আবার ভালো তান্ত্রিকও হয়, যারা ভালো ভালো শক্তির উপাসক, যারা মানুষের কল্যাণ হেতু কাজ করে। কিন্তু এই যে সমস্ত তান্ত্রিকরা ওখানে মারা গিয়েছিল তারা কোনোদিন মানুষের কল্যাণ হেতু কাজ করতো না, তারা কাজ করতো মানুষের অকল্যাণ করার জন্য। তো বন্ধুরা, আজকের কাহিনী এ পর্যন্তই। আপনারা যদি আমার স্টোরিটা পুরোটা শুনে থাকেন আর স্টোরিটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাকে আরও এরকম স্টোরি বানাতে সাপোর্ট করুন। ধন্যবাদ।